रेल पार्ट डट्स वेलफेयर एसोसिएशन जिंदाबाद रेल पार्ट डट्स वेलफेयर एसोसिएशन जिंदाबाद जिंदाबाद रेल পারে समस्त ব্যবসैते सटीक पुनर्वासन ক্ষতিপূরণ দিতে হবে দিতে হবে এই রেল সমস্ত ব্যবসায়ীদের সঠিক পুনর্বাসন ক্ষতিপূরণ দিতে হবে এ পুনর্বাসন ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না মানব না এ পুনর্বাসন ক্ষতিপূরণ ছাড়া উচ্ছেদ অভিযান মানছি না মানব না এ রেল পাড় ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে লড়বে এই রেল পা ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের স্বার্থে লড়ছে লড়বে এ লড়াই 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 চাই এই লড়াই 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 চাই এই রেল পা ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন জিন্দাবাদ রেল পা ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের তরফে রেলপাড়ের ব্যবসায়ীদের পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে যে গণ অবস্থান বিক্ষোভ কর্মসূচি চলছে আজ তার এক হাজার বত্রিশ দিন এক হাজার বত্রিশ দিন ধরেই রেলপাড়ের ব্যবসায়ীরা তাদের সঠিক পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবি নিয়ে এই আন্দোলন চালিয়ে যাচ্ছে তার একমাত্র কারণই রেলের জমি অধিগ্রহণ যে জমি অধিগ্রহণের ফলে রেলপাড়ের যে বিস্তীর্ণ সম্পূর্ণ বেসরকারি জায়গায় গড়ে ওঠা কমার্শিয়াল মার্কেট এবং এই মার্কেটই রেলপাটের ব্যবসায়ীদের একমাত্র উপার্জনের জায়গা অথচ সেই জায়গা জমি অধিগ্রহণের ফলে হলে সাফ করে দেওয়ার চেষ্টা চলছে অথচ ব্যবসায়ীদের কোনো রকম পুনর্বাসন বা ক্ষতিপূরণের ব্যবস্থা ছাড়াই তাই আজ দীর্ঘ এক হাজার বত্রিশ দিন ধরে এই রেলপাট ট্রেডার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন ব্যবসায়ীদের সঙ্গে নিয়ে ব্যবসায়ীদের পাশে বসে তাদের সঠিক পুনর্বাসন ও ক্ষতিপূরণের দাবিতে এই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে এবং এই আন্দোলন তারা আগামী দিনেও চালিয়ে যাবে যতদিন না রেলপারের ব্যবসায়ীদের সঠিকভাবে সঠিক জায়গায় পুনর্বাসন ও ক্ষতিপূরণের ব্যবস্থা করা হচ্ছে